আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ তাআলা যে অবস্থা রাখে আলহামদুলিল্লাহ। দান সদকার একটা আশ্চর্যকর ফজিলতের হাদিস তাবরানী বাইহাকির মধ্যে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, নিশ্চয়ই দান সদকা কবরের আযাব বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। আর কিয়ামতের দিন বান্দাকে আরশের নিচে জায়গা করে দেয়। তো আপনার কোনো আত্মীয় স্বজন যদি মারা যায়, বাবা মা ভাই বোন যারাই মারা গেছে, তাদের উদ্দেশ্যে আপনি দান করেন, দেখবেন তাদের কবরে আযাব আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আর 2 নম্বর হচ্ছে, যে ব্যক্তি দান করবে গোপনে, তো আল্লাহ তাআলা তাকে আরশে ছায়া দান করবে। সুবহানাল্লাহ। আসুন আমরা দান করি, দান করলে কবরে আযাব মাফ হয়, দান করলে আরশে জায়গা পাওয়া যায়। শুধু তাই না, রাসূল বলছে আজ সাদকাতু তুরুদ্দুল বালা, সাদকার মাধ্যমে বিপদ আপদ দূর হয়। আসুন, আমাদের বিপদ কখন আসবে আমরা জানি না, কীভাবে আসবে সেটাও জানি না। তো দান করলে, সাদকা করলে আল্লাহ বিপদকে দূরীভূত করে দেয়। সুবহানাল্লাহ।